সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনার দেশি মুরগির বাচ্চা বা দেশি মুরগিকে সুস্থ রাখবেন ভ্যাকসিন ছাড়া। ভ্যাকসিন ছাড়া আপনারা কিভাবে আপনার দেশি মুরগিকে সুস্থ রাখবেন সেটা আমি আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তাও অনলি মাত্র তিনটা তিনটা ঘরোয়াভাবে আপনাদের বাড়িতে থাকে যে তিনটা মশলা, সেই তিনটা মশলা দিয়েই আমি চিকিৎসা করব। তো অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো সম্মানিত ভাই এবং বোনেরা, আমি মাত্র তিনটা অনলি মাত্র তিনটা মশলা দিয়ে আমি কিন্তু আমার দেশি মুরগিকে সুস্থ রাখতে চেয়েছি। তো অবশ্যই আমি সেই তিনটা মশলা আপনাদেরকে দেখাবো, অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো যে সকল বোনেরা গ্রামে বাস করেন, বিশেষ করে যে সকল বোনেরা গ্রামে বাস করেন, তাদের কিন্তু প্রধান সমস্যা হচ্ছে তারা ভ্যাকসিন কিন্তু পায় না। ভ্যাকসিন না পাওয়ার কারণ হচ্ছে আসলে সবসময় কিন্তু হাসপাতালে ভ্যাকসিনটা থাকে না। তো এই ভ্যাকসিনটা হাসপাতালে না থাকার কারণেই কিন্তু যত সমস্যার সম্মুখীন হতে হয়। তে আপনারা যারা বিশেষ করে যে সকল বোনেরা যারা যে সকল বোনেরা আসলে দেশি মুরগিটা লালন পালন করেন, অবশ্যই আপনারা ভ্যাকসিনটা না পাওয়ার কারণে কিন্তু আপনাদের তো আসলে ভ্যাকসিনটা না পাওয়া যাওয়ার কারণেই কিন্তু আমরা যে সকল বোনেরা ভ্যাকসিনটা দিতে পারেন না, তো ভ্যাকসিনের বিকল্পে ভ্যাকসিনের বিকল্পে আপনারা যেটা ব্যবহার করবেন সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তে ভ্যাকসিনটা আসলে সবসময় কিন্তু পাওয়া যায় না। তো ভ্যাকসিনটা যেহেতু সবসময় পাওয়া যায় না, তো সবসময় না পাওয়া যাওয়ার কারণেই কিন্তু আমাদের সমস্যা, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। আর এই ভ্যাকসিনটা আসলে দেওয়াটা খুবই জরুরি। তো তারপরেও যেহেতু ভ্যাকসিনটা পাওয়া যায় না, সেক্ষেত্রে আমরা কি করব, একটা প্রশ্ন থাকে। তে আমরা সেই জন্য যে তিনটা ঘরোয়াভাবে চিকিৎসা, তিনটা মশলার কথা আমি বলেছি, তো এই তিনটা মশলা দিয়ে কিন্তু আপনার মুরগিগুলোকে কিন্তু আপনি সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ, সেটা বারো মাস। তো সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে এই যে রবঙ্গ, এটা কিন্তু আপনারা সবাই চেনেন। এই রবঙ্গ চেনেন না এমন কোনো ব্যক্তি কিন্তু আসলে বাংলাদেশে পাওয়া যাবে না। এটা রান্নার কাজে ব্যবহার করা হয়। তো তারপরে যেটা, সেটা হচ্ছে এই যে গোলমরিচ, এটা হচ্ছে গোলমরিচ। তো এই গোলমরিচ, এই রবঙ্গ, এই দুইটা মিক্সড করবেন। মিক্সড করে আগে সর্বপ্রথম বেটে নেবেন। বেটে এই যে আমি যে খাবারটা দিয়েছি দেখুন, এই খাবারের সঙ্গে কিন্তু আপনারা মিক্সড করবেন, এই যে এইভাবে মিক্সড করবেন। তো এইভাবে যদি আপনারা মিক্সড করে যদি খেতে দিতে পারেন, আপনার মুরগিগুলোকে যদি এইভাবে মিক্সড করে যদি খেতে দিতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। তারপরে যে বিষয়টা, সেটা হচ্ছে কালো জিরা। এই যে কালো জিরা, এই কালো জিরা কিন্তু আপনার মুরগির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ঔষধ। রসুল রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছে কালো জিরা হচ্ছে সকল রোগের ওষুধ, কিন্তু মৃত্যু ব্যতীত। মৃত্যু হলে কিন্তু তার মৃত্যু হবে, কিন্তু তারপরে কিন্তু এটাই হচ্ছে সব রোগের চিকিৎসা করবে ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।